বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই, বিএনপি এখনো নিপীড়িত, বিএনপির ঘা এখনো শুকায় নাই, বিএনপির অসংখ্য নেতাকর্মী এখনো জেলে আছে এবং হাসিনার দেওয়া মামলায় জেলে আছে। তাহলে ওকে আপনি নব্য স্বৈরাচার বলতেছেন, ওকে আপনি নব্য ফ্যাসিবাদ বলতেছেন। ভাই, আপনি আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়ে এই কথা বলতেছেন। আপনার পেটে আওয়ামী লীগের নিংড়ানি ঢুকছে, আপনার আওয়ামী লীগের মিষ্টি ঢুকছে, তাই আপনি এই কথা বলতেছেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার গাড়ি ভাড়া সে দিচ্ছে, আপনাকে বাহন দিচ্ছে, লোকবল দিচ্ছে, দিয়ে কেন দিচ্ছে? বিএনপি আপনি তুলনা যদি করে আওয়ামী লীগ, বিএনপির চেয়ে আপনি নিরাপদ আওয়ামী লীগের জন্য। তাহলে আমরা এমন একটা সরকার চাই যেটাকে আওয়ামী লীগ জমের মতো ভয় পাবে, আপনাদেরকে ভয় পায় না। এমন একটা সরকার চাই যে সরকার হাসিনাকে ফাঁসি দিতে পারবে। এই বলেন, আপনারা ফাঁসি দিবেন? নিয়ত আসেনি? আসিফ নজরুলকে নিয়ত আছে হাসিনাকে ফাঁসি দিবে? স্যার স্যার আপনাকে নিয়ত আসেনি? ইউনূস স্যার আপনার কি নিয়ত আছে হাসিনাকে ফাঁসি দিবেন? বলেন। আমার পেট বরাবর লাথি মারছে হাসিনা, ইউনূস সরকার কি হাসিনার পেট বরাবর লাথি মারতে পারবে? বলেন, জিজ্ঞাসা করছি। যেই সরকার এই লাথিটা মারতে পারবে, যেই সরকার হাসিনার বিচার করতে পারবে, আমি সেই সরকারের জন্য তৃষ্ণার্ত, পিপাসার্ত। আমার যে ভাইরা চোখ হারাইছে, শেখ পরিবারের প্রত্যেকটা সদস্যের চোখ লাগায় লাগাই দিতে হবে, ওখানে প্রতিস্থাপন করতে হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নাই। আমরা সেই সরকার চাই। ইউনূস সাহেব করুক, শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করলো না, আরো কবে করবে? কবে করবে? খেলা শুরু হয়েছে, আমাদের সাথে খেলা। আমরা রাস্তাঘাটে হাঁটি, বাসে যায় বসি, দেখি পাশে আওয়ামী লীগের লোক একটা বসে আছে। তা আমি তো হাসিনাকে সরাতে সর্বোচ্চ কাজ করছি, তো ও তো চাইলে আমাকে একটা খুঁড় দিয়ে মারে দেবে, একটা ইট দিয়ে মারবে চলতে ফিরতে। তাহলে আমার জীবন অনিরাপদ না? তাহলে ওদেরকে নিরাপদে রেখে আমাকে অনিরাপদে ফেলতেছেন। ভাই, আপনারা তো কিছু করবে না, আপনারা তো হাসিনা ক্ষমতায় থাকতেই কিছু করে নাই। হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আপনাকে কিছু করছে? করে নাই। আমাকে গ্রেপ্তার করছে, আমাকে টর্চার করছে, আমাকে মানসিকভাবে অসুস্থ করছে, আমার থাপড়ায় থাপড়ায় চোখ কান অন্ধকার বানায় দিচ্ছে, এক একজনকে মেরে ফেলছে, পা ফাড়ায় ফেলছে, আমাদেরকে করছে। তা আমাকে কেন করলো, তোমাকে কেন করলো না? বলো, তুমি যদি বিপ্লবের মালিকানা চাও, তাহলে প্রশ্ন, তোমাকে কেন হাসিনা মারলো না? তোমাকে কেন হাসিনা খুন করলো না? তোমাকে কেন হাসিনা নির্যাতন করলো না? তাহলে যাকে হাসিনা নির্যাতন করছে, আসলে হাসিনা তাকে থ্রেট মনে করছে এবং তাকে সরাইয়ে আন্দোলন দমন করতে চাইছে। তুমি হাসিনার জন্য থ্রেট ছিল না, আমি চ্যালেঞ্জ করছি, তোমরা হাসিনার জন্য থ্রেট ছিল না। হাসিনার জন্য থ্রেট ছিলাম আমি, সালাউদ্দিন টুকু ভাই, আমির খসরু ভাই, আমরা রাজনৈতিক কর্মীরা এই আন্দোলনকে, তোমরা যখন আন্দোলন বন্ধ করে দিছো তখন এই আন্দোলন চালাই নিছি, আমরা নিয়ন্ত্রণ করছি, আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় সমন্বয় করেছি, আমরা জানি কোন জায়গায় কি করেছি, আমরা জানি। তাহলে কি বিপ্লবটা চুরি করলো কিভাবে? দেখেন, ওরা হাসিনার রেখে যাওয়া মিডিয়া, এগুলো রাতারাতি হাসিনার পালক পুত্র সাজ্জিদ আব্দুল্লাহকে মহান বানায় দিল। কে রে ভাই, পাঁচ তারিখের আগেও কেউ চিনতাম না, হঠাৎ করে দেখি এ নাকি সমন্বয়ক।
এটা চিনতেন নি আপনারা? হাসনাত আব্দুল্লাহ চিনতেন পাঁচ তারিখের আগে? তাহলে বিপ্লবে বিপ্লবের আগে যেই নেতাকে চিনলাম না, বিপ্লবের আগে যেই ফাইটারকে চিনলাম না, বিপ্লবের পরে সেই ফাইটার বিপ্লবের মালিক হয় কিভাবে? আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে না? এগুলো কেন বলছি? দুঃখ থেকে বলতেছি। আওয়ামী লীগ এখন নিরাপদে কেন চলে বলেন? বলতে পারবেন? আমাদের ভাইদেরকে হত্যা করছে, তারা কিভাবে নিরাপদে চলে? কিভাবে তারা সমাজে বাস করছে এখনো? তাদের স্থান কাশিমপুর, কেরানীগঞ্জ। কয়জনকে প্রাথমিক পর্যায়ে গ্রেপ্তার করা হয়েছে বলেন, জবাব দেন। কয়জন উপজেলা চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে? কয়জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে? কয়জন খুনি কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে যারা গুলি করছে ঢাই ঢাই করে? এগুলো জবাব। প্রত্যেকটা অস্ত্র মাঠে রয়ে গেছে, উদ্ধারের কোনো তৎপরতা নাই, সন্ত্রাসীরা রয়ে গেছে, ওদের হাতে অর্থ অস্ত্র সবই আছে। আমরা তো ঘুমাই কেমন করে বলেন?